সাহাবিয়াত।
সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। দর্শক, Jannater Susongbadprapto Mohila সাহাবীগণ অনুষ্ঠানে আপনাদেরকে জানাই সুস্বাগতম। আজকের আলোচনা হলো ওই জান্নাতি নারীর, যার ঘর থেকে খাতামুন নবীন সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম মেরাজে তশরিফ নিয়ে গিয়েছেন। জান্নাতি যুবকদের সরদার ইমাম হাসান ও ইমাম হুসাইন রদিয়াল্লাহু তাআলা আনহুমার ফুপি যান মাওলা আলী রদিয়াল্লাহু তাআলা আনহুর বোন খাতামুন নবীন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের চাচাতো বোন হজরতে উম্মে হানি রদিয়াল্লাহু তাআলা আনহা। ওনার মোবারক জীবনী শোনার পূর্বে খাতামুন নবীন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপর দুরুদে পাক পাঠ করার ফজিলত শুনে নিই। খাতামুন নবীন সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে আমার হকের প্রতি সম্মান প্রদর্শন করে আমার প্রতি দুরুদে পাক প্রেরণ করে, আল্লাহ পাক তা থেকে একজন ফেরেশতা সৃষ্টি করে, যার একটি ডানা পূর্বে এবং অন্য একটি ডানা পশ্চিমে, তার উভয় পা সপ্তম ভূপৃষ্ঠে এবং গর্দান আরশের নিচে থাকে। আল্লাহ পাক তাকে বলেন, তুমি আমার বান্দার উপর সেই রূপ দুরুদ শরীফ প্রেরণ করো যেভাবে সে আমার নবীর প্রতি প্রেরণ করেছে। অতঃপর সেই ফেরেশতা কিয়ামত অবধি ওই বান্দার প্রতি দুরুদ প্রেরণ করতে থাকে। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। দর্শক, তিনি রদিয়াল্লাহু তাআলা আনহার আসল নাম ফাখিতা বিনতে আবু তালিব, কিন্তু তিনি রদিয়াল্লাহু তাআলা আনহা ওনার উপাধি উম্মে হানি দ্বারাই প্রসিদ্ধ। তিনি রদিয়াল্লাহু তাআলা আনহার সম্পর্ক বনু হাশেম গোত্রের সাথে। ওনার মায়ের নাম হজরত ফাতিমা বিনতে আসাদ রদিয়াল্লাহু তাআলা আনহা। তিনি রদিয়াল্লাহু তাআলা আনহা খাতামুন নবিয়্যিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের চাচাতো বোন এবং মুসলমানদের চতুর্থ খলিফা হজরত আলী রদিয়াল্লাহু তাআলা আনহুর আপন বোন। তিনি রদিয়াল্লাহু তাআলা আনহা অষ্টম হিজরিতে মক্কা বিজয়ের সময় ইসলাম কবুল করেন। ইসলাম কবুল করার পূর্বে তিনি রদিয়াল্লাহু তাআলা আনহা বুহাইরা বিন আবু ওয়াহাব মাখজুমির বিবাহ বন্ধনে ছিলেন। তিনি রদিয়াল্লাহু তাআলা আনহার ইসলাম কবুল করার পর বুহাইরা যেহেতু তার কুফরের উপর অটল ছিল এবং মুসলমান হয়নি, সেহেতু খাতামুন নবিয়্যিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তিনি রদিয়াল্লাহু তাআলা আনহা এবং ওনার স্বামীর মধ্যকার সম্পর্ক ছিন্ন করান, যা মূলত ইসলামের আদেশ ছিল, ইসলামী নিয়ম ছিল।
বুহাইরা বিন আবু মাখজুমি থেকে তিনি রদিয়াল্লাহু তাআলা আনহার চারজন সন্তান হয়, আমর, হানি, ইউসুফ এবং জায়দা। তিনি রদিয়াল্লাহু তাআলা আনহা খাতামুন নবিয়্যিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে অত্যন্ত ভালোবাসতেন এবং আদব ও ইহতিরাম করতেন। খাতামুন নবিয়্যিন সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামও তিনি রদিয়াল্লাহু তাআলা আনহাকে অনেক ভালোবাসতেন। মক্কা বিজয়ের দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তিনি রদিয়াল্লাহু তাআলা আনহার ঘরকে এই মর্যাদা দিলেন যে ওনার ঘরে গোসল করলেন এবং ৮ রাকাত চাশতের নামাজ আদায় করলেন। তিনি রদিয়াল্লাহু তাআলা আনহার দুইটি বিশেষত্ব অর্জিত হয়। একটি হল ওনার পানাহকে আল্লাহর রসুল নিজের পানাহ ঘোষণা করেছেন, এবং সেটার ঘটনা এরকম যে মক্কা বিজয়ের দিন প্রিয় নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম তিনি রদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে গেলেন এবং ওনাকে জিজ্ঞাসা করলেন, ঘরে কি কোনো খাবার রয়েছে? ঘরে কি কোনো খাবার রয়েছে? তিনি আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কয়েকটি শুকনো রুটির টুকরো আছে। আমার অনেক লজ্জা লাগছে যে এগুলো আপনার সামনে পরিবেশন করব। ইরশাদ করলেন, নিয়ে আসো। হুজুর আলাইহিস সালাতু ওয়াসসালাম নিজের মোবারক হাত দ্বারা ওই শুকনো রুটিগুলো ছিঁড়লেন এবং পানিতে ভিজিয়ে নরম করলেন। তিনি রদিয়াল্লাহু তাআলা আনহা রুটির তরকারি হিসেবে লবণ পেশ করলেন। তখন খাতামুন নবিয়্যিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, ঘরে কি কোনো তরকারি নেই? তখন তিনি রদিয়াল্লাহু তাআলা আনহা আরজ করলেন, আমার ঘরে সিরকা ব্যতীত আর কিছুই নেই। খাতামুন নবিয়্যিন সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, সিরকা নিয়ে আসো। হুজুর আলাইহি সালাতু ওয়াসসালাম সিরকা রুটির উপর ঢাললেন এবং আহার করলেন। অতঃপর খাওয়ার পর আল্লাহ পাকের শুকরিয়া আদায় করলেন। অতঃপর ইরশাদ করলেন, সিরকা হলো উত্তম তরকারি এবং যেই ঘরে সিরকা থাকবে সেই ঘরের লোকজন মুখাপেক্ষী হবে না। অতঃপর তিনি রদিয়াল্লাহু তাআলা আনহা আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, আমি হারিস বিন হিশাম, যিনি আবু জাহেলের ভাই ছিলেন, পরবর্তীতে ইসলাম গ্রহণ করেন, হারিস বিন হিশাম এবং জুবাইর বিন ওমাইয়াকে নিরাপত্তা দিয়ে দিয়েছি, কিন্তু আমার ভাই আলী রদিয়াল্লাহু তাআলা আনহু এই দুজনকে এই অপরাধের জন্য হত্যা করতে চান, কারণ এরা দুজন হজরত খালিদ বিন ওয়ালিদ রদিয়াল্লাহু তাআলা আনহুর সৈন্যদলে থেকে যুদ্ধ করেছেন। তখন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, হে উম্মে হানি, তুমি যাকে নিরাপত্তা দিয়েছ তার জন্য আমাদের পক্ষ থেকেও নিরাপত্তা রয়েছে। তিনি রদিয়াল্লাহু তাআলা আনহার দ্বিতীয় বিশেষত্ব হল এই, প্রিয় আকা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ওনার ঘর থেকে মিরাজে তশরিফ নিয়ে গিয়েছিলেন। দর্শক, খাতামুন নবিয়্যিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের ফরমান অনুযায়ী তিনি জান্নাতি মহিলা। হযরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম একদিন আসরের নামাজ আদায় করলেন। তিনি চতুর্থ রাকাত আদায় করছিলেন। এমত অবস্থায় ইমাম হাসান ও ইমাম হুসাইন রদিয়াল্লাহু তাআলা আনহুমা হাজির হলেন এবং তারা উভয়ে হুজুর আলাইহিস সালাতু ওয়াসসালামের কোমর মোবারকে চড়ে গেলেন। হুজুর আলাইহিস সালাতু ওয়াসসালাম সালাম ফেরানোর পর তাদেরকে নিজের সামনে বসালেন। অতঃপর হযরত ইমাম হুসাইন রদিয়াল্লাহু তাআলা আনহু সামনে আসলেন। তখন প্রিয় আকা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম হযরত হাসান রদিয়াল্লাহু তাআলা আনহুকে নিজের ডান কাঁধে এবং হযরত হুসাইন রদিয়াল্লাহু তাআলা আনহুকে নিজের বাম কাঁধে উঠিয়ে নিলেন। অতঃপর হুজুর আলাইহিস সালাতু ওয়াসসালাম ইরশাদ করলেন, হে লোকেরা, আমি কি তোমাদেরকে তাদের সম্পর্কে সংবাদ দিব না যারা তাদের নানা নানির দিক থেকে সমস্ত মানুষের থেকে উত্তম? আমি কি তোমাদের তাদের সম্পর্কে বলবো না যারা তাদের চাচা ও ফুপুর দিক থেকে সবার থেকে উত্তম? আমি কি তোমাদেরকে তাদের সম্পর্কে বলবো না যারা তাদের মামা ও খালার দিক থেকে সবার চেয়েও উত্তম? আমি কি তোমাদেরকে তাদের সম্পর্কে সংবাদ দিব না যারা তাদের পিতা মাতার দিক থেকে সবার থেকে উত্তম? তারা হচ্ছে হাসান ও হুসাইন। তাদের নানা হলেন আল্লাহর রাসূল, তাদের নানি খাদিজা বিনতে খুয়াইলিদ, তাদের আম্মাজান ফাতিমা বিনতে রাসূলুল্লাহ, তাদের আব্বাজান আলী বিন আবি তালিব, তাদের চাচা জাফর বিন আবি তালিব, তাদের ফুপু উম্মে হানি বিনতে আবি তালিব, তাদের মামা কাসিম বিন রাসূলুল্লাহ, তাদের খালারা আল্লাহর রসুলের কন্যাগণ জাইনাব, রুকাইয়া এবং উম্মে কুলসুম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও রাদিয়াল্লাহু তাআলা আনহুম। অতঃপর রাসূলুল্লাহ ইরশাদ করলেন, তাদের নানা জান্নাতি, তাদের বাবা জান্নাতি, তাদের চাচা জান্নাতি, তাদের ফুফু জান্নাতি, মামা জান্নাতি এবং তাদের খালারাও জান্নাতি। উম্মে হানি রদিয়াল্লাহু তাআলা আনহা যেহেতু হযরত ইমাম হাসান ও ইমাম হুসাইন রদিয়াল্লাহু তাআলা আনহুমার ফুফু হন, সুতরাং খাতামুন নবিয়্যিন সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উক্ত ফরমান ওনার জান্নাতি হওয়ার সনদ। আল্লাহ পাকের রহমত ওনার উপর বর্ষিত হোক এবং ওনার উসিলায় আমাদের বিনা হিসেবে ক্ষমা হোক। আমিন বিজাহি খাতামিন নবিয়্যিন সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
সাহাবিয়াত।